ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ও ইরান যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদের পর বিস্তারিত। ইসরায়েল পাল্টা হামলা চালালে সমুচিত জবাব দেওয়া হবে জানালো ইরান। এবার হামাসের শিকড় জনগণের হৃদয় গাথা গাজা থেকে নির্মূল করা সম্ভব নয়, ইসরায়েলি মুখপাত্রের ঘোষণা। আরো জানিয়ে দিব, হামাস নেতাকে হত্যার মধ্য দিয়ে যুদ্ধ লেবানন ছড়িয়ে গেছে। এবার তীব্র গরম, সৌদি আরবে হাজির মৃত্যুর সংখ্যা এক হাজার ছাড়ালো। কানাডাকে উপযুক্ত জবাব দেওয়ার অধিকার ইরানের আছে, মুখপাত্রের ঘোষণা। নিজস্ব আসন হারানোর আশঙ্কা আছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এবার ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইসরায়েলে বোমা হামলা হিজবুল্লাহর। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েল ধ্বংসে লেবানন যুদ্ধে যোগ দিল ইরানের বিশ হাজার এলিট ফোর্স যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েল পাল্টা হামলা চালালে সমুচিত জবাব দেওয়া হবে জানালো ইরান। ইরান ইসরায়েলের সঙ্গে সামরিক উত্তেজনা বাড়তে চায় না, তবে হামলা চালালে সমুচিত জবাব দেবে ইরান বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি। বৃহস্পতিবার সেনাবাহিনীর command and control centre of operation পরিদর্শনকালে তিনি সেনাবাহিনীকে প্রতিপক্ষের হামলার বিষয়ে প্রস্তুতি সতর্ক থাকার আহ্বান জানান। রহিম মোসাভি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিষয়ে কোনো আগ্রহ নেই, যে কোনো আগ্রাসনের জবাব দেবে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সাম্প্রতিক প্রতিশোধমূলক অভিযানের কথা উল্লেখ করে সিনিয়র জেনারেল বলেছেন, অপারেশন ডাব সত্য প্রতিশ্রুতি। ইরানের প্রতিরক্ষা বাহিনীকে স্বাগত জানিয়ে তিনি বলেছেন, পাল্টা হামলা ইরানের প্রতিরোধ সক্ষমতা শত্রুদের চমকে দিয়েছে। এর আগে ইরানি প্রেসিডেন্ট বলেছেন, যদি ইসরায়েল আরেকবার ভুল করে এবং পবিত্র ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে তাহলে পরিস্থিতি অতি ভয়াবহ হবে। ইরানের নজিরবিহীন হামলার পাল্টা জবাব দিতে ইরানি ভূখণ্ড ছোট হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। দেশটির ইস্পাহানে পরমাণু স্থাপনায় রাডার ব্যবস্থাকে লক্ষ্য করে এ হামলা চালায় ইসরায়েল বাহিনী। তবে উত্তেজনা থামিয়ে দিতে ইরান বিষয়টি চেপে যায়। এছাড়া ইসরায়েল আনুষ্ঠানিকভাবে হামলা দায় স্বীকার করেছে। সূত্র পার্স টুডে। হামাসের শিকড় জনগণের হৃদয় গাথা গাজা থেকে নির্মূল করা সম্ভব নয়, ইসরায়েলি সেনার মুখপাত্রের ঘোষণা। ইহুদিবাদী ইসরায়েলি বর্বর সামরিক বাহিনী মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূল করা সম্ভব নয়। তার এই কথার মধ্য দিয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তা যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যকার মতভেদ সুস্পষ্ট হল। গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহু তিনটি প্রাথমিক লক্ষ্য নির্ধারণ করেছে, যার প্রতিটি ব্যর্থ হয়েছে। তিনি কেবল হামলার বশবর্তী হয়ে অনেক লোককে হত্যা করেছে। হামাসকে নির্মূল করে গাজায় ইসরায়েলি নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু এখন সেনাবাহিনী বলছে তার ভিন্ন কথা। ইসরায়েল চ্যানেল থার্টিকে দেওয়া এক সাক্ষাৎকারে হাঙ্গারি বলেছেন, হামাসকে নির্মূল করা এত সহজ নয়, এটা নিতান্ত জনগণের চোখে ধুলোর মতো মিশা আছে। সূত্র পার্স টুডে। হামাস নেতাকে হত্যার মধ্য দিয়ে লেবানন যুদ্ধ ছড়িয়ে গেছে গাজা যুদ্ধ। এবার হামাস নেতাকে হত্যার মধ্য দিয়ে লেবাননে ছড়িয়ে গেছে গাজা সংঘাত। ইসরায়েলি বাহিনী বুধবার থেকে গাজা বোমা হামলা জোরদার করেছে। লেবানন রাজধানী বৈরুতে হামাসের ডেপুটি নেতাকে হত্যার পর সংঘাত দেশটি ছড়িয়ে পড়েছে। এরপর উত্তর ফিলিস্তিন ছিটমহলে একটি শরণার্থী শিবিরে বেসামরিকদের চলে যাওয়ার নির্দেশনা দিয়েছিল ইসরায়েল। মঙ্গলবার লেবানন রাজধানীতে ড্রোন হামলা সালেহ আল আরুরি নিহত হওয়ার খবরটি নিশ্চিত বা অস্বীকার কোনটি করেনি ইসরায়েল। তবে সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যান হাঙ্গারি বলেছেন, ইসরায়েলি বাহিনী উচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে এবং যে কোনো পরিস্থিতির জন্য তারা মোকাবেলা করবে। এই হত্যাকাণ্ডটি হামাস ইসরায়েলের মধ্যকার তিন মাসের যুদ্ধ অধিকৃত পশ্চিম তীর লেবানন ইসরায়েল সীমান্তে থাকা হিজবুল্লাহ বাহিনী, এমনকি লোহিত সাগরের শিপিং লেলন পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সূত্র আরব নিউজে। তীব্র তাপদাহ, তীব্র গরম, সৌদি আরবে হাজির মৃত্যুর সংখ্যা এক হাজার ছাড়ালো। চলতি বছর পবিত্র হজ পালন করতে গিয়ে সৌদি আরবে এক হাজারের বেশি হাজির মৃত্যু হয়েছে। বেশিরভাগই তীব্র গরমের কারণে মারা গেছেন। মৃতের অধিকাংশ মিশরের নাগরিক বলে ফরাসি বার্তা সংস্থা এপি জানিয়েছে। মক্কার বিভিন্ন হাসপাতাল এবং সৌদি আরবে নিযুক্ত বিভিন্ন দেশের দূতাবাসের তথ্য সহায়তার ভিত্তিতে মৃত হাজির যাত্রীদের পরিসংখ্যানটি করেছে এএপি। এতে বলা হয়েছে, হজের শুরু থেকে এ পর্যন্ত অন্তত ছয়শো আটান্ন মিশরীয় হজ যাত্রীর মৃত্যু হয়েছে। এর মধ্যে আজই মারা গেছেন আটান্ন জন। এদের মধ্যে ছয়শো তিরিশ জনই অনিবন্ধিত। তারা বৈধ পথ এড়িয়ে অবৈধ পথে হজ করতে গিয়েছিলেন। সৌদি আরবের আবহাওয়ার অফিসে দেওয়া তথ্য অনুযায়ী গত এক সপ্তাহে ধরে মক্কার তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। সোমবার মক্কার তাপমাত্রা ছিল একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গত মাসে প্রকাশিত সমীক্ষা অনুযায়ী প্রতি দশকে এই এলাকার তাপমাত্রা জিরো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস বাড়ছে। সূত্র আরব নিউজের।
কানাডাকে উপযুক্ত জবাব দেওয়ার অধিকার ইরানের আছে, জানালো মুখপাত্র। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, তার দেশের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসিকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করার যে ভুল বেআইনি পদক্ষেপ নিয়েছে কানাডা সরকার, তার উপযুক্ত জবাব। এদিকে নাসের কানানি আরো বলেছেন, এই পদক্ষেপের নিন্দা জানিয়ে একে রাজনৈতিক অপ্রচলিত বুদ্ধিহীন পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরো বলেছেন, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বিরুদ্ধে কানাডা সরকারের নিন্দনীয় পদক্ষেপ এই বাহিনীর বৈধতা এবং যুদ্ধ ক্ষমতার উপর প্রভাব ফেলবে না। তিনি বলেছেন, কানাডা সরকার পদক্ষেপ ব্যর্থ হবে এবং অভিজাত এই বাহিনীর শক্তি বাড়ানোর ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করতে পারবে না, কারণ এই বাহিনীর শিকড় ইরানের জনগণের হৃদয়ে প্রথিত। কানাডা অবিবেচিত সিদ্ধান্ত এই শত্রুতামূলক পদক্ষেপ যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। সূত্র পার্স টুডে এসআইবি। এবার নিজ আসন হারানোর আশঙ্কায় আছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। যুক্তরাজ্যের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী চারই জুলাই। এই নির্বাচনে প্রধানমন্ত্রী ঋষি সুনাক পরাজিত হয়ে পার্লামেন্টে নিজের আসন হারাতে পারেন এমন পূর্বাভাস মিলছে এক জনমত জরিপে। জরিপের ফল প্রকাশ করেছে দেশের the Telegram পত্রিকা। গত সাতই জুন থেকে আঠারো জুনের মধ্যে প্রায় আঠারো হাজার মানুষের উপর এই জরিপ পরিচালনা করা হয়। জরিপের ফলে দেখা গেছে, নির্বাচনে সুনাকের কনজারভেটিভ দল ব্রিটিশ পার্লামেন্টের ছয়শো পঞ্চাশ সদস্যের নিম্নকক্ষ হাউস অব কমন্সে মাত্র তিপ্পান্নটি আসন পাওয়ার পথে রয়েছে। সেখানে বিরোধী দলীয় লেবার পার্টি পেতে পারে পাঁচশো ষোলোটি আসন। এবার আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইসরায়েলে বোমা হামলা হিজবুল্লাহর। এবার ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইসরায়েলের শহরের ভিতরে পরপর বোমা হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। কঠোর আকাশসীমা সুরক্ষা প্রযুক্তি ও আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ইসরায়েলের ভেতরে গোয়েন্দা ড্রোন পাঠিয়ে লেবানন প্রতিরোধ যোদ্ধারা হিজবুল্লাহ। ড্রোনটি দিয়ে হিজবুল্লাহ ইসরায়েলের সাড়ে নয় মিনিট ভিডিও ধারণ করেছেন, যেটা দিয়ে সরাসরি হামলা চালাবে হিজবুল্লাহ। হিজবুল্লাহ হাইফা বন্দরে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটির ছবি প্রকাশ করলে ইসরায়েলের পুরো ধাক্কা খায়। কয়েক বছর ধরে ইরান সমর্থিত হিজবুল্লাহ গ্রুপের বিশাল রকেট মজুতের মধ্য দিয়ে ইসরায়েল সীমান্তে স্থবিরতা ছিল। তখন নতুন একটি মিসাইল ডিফেন্স সিস্টেম তৈরি পরিকল্পনা করে ইসরায়েল, যে পরিকল্পনায় দুই হাজার এগারো সাল থেকে শুরু করে আয়রন ডোম। কিন্তু ইসরায়েলের এই আয়রন ডোম কোনো কাজেই লাগছে না। এই আয়রন ডোমকে ফাঁকি দিয়ে ড্রোন দিয়ে সমস্ত ঘাটের ভিডিও গোপন তথ্য জেনে গেছে হিজবুল্লাহ। সূত্র পার্স টুডে।
এবার গাজা যুদ্ধে যোগ দিতে ইরানের বিশ হাজার এলিট ফোর্স লেবাননে। এবার গাজা যুদ্ধে যোগ দিতে ইরানের সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজা যুদ্ধে যোগ দিতে ইরানের এলিট ফোর্স লেবাননে রয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মুখপাত্র বলেছেন, ইমাম হোসেন ডিভিশন নামে ফোর্সটি লেবাননের ইসলামী সশস্ত্র সংগঠনের সহায়তায় দক্ষিণ লেবানন এসেছেন। আরো বলেছেন, এটি সাম্প্রতিক শহরগুলোতে লেবানন সীমান্তে আইডিএফ এর সঙ্গে সংঘর্ষে জড়িত ছিল। ইসরায়েলের ভূখণ্ডিক আক্রমণাত্মক কার্যকলাপ অংশ নিয়েছে। বৃহস্পতিবার মার্কো সামরিক নিউজের প্রতিবেদনের তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, ইমাম হোসেন ডিভিশন ফোর্সটি ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির একটি কুদস ফোর্সের বিরাট শাখা। সিরিয়া গৃহযুদ্ধের সময় দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই শাখাটি। দলটিতে হাজার হাজার যোদ্ধাদের নিয়ে গঠিত একটি যুদ্ধ বাহিনী, বিশেষ বাহিনী, লজিস্টিক বিভাগ রয়েছে, যাতে সুনির্দিষ্ট নির্দেশিত যুদ্ধাস্ত্র সশস্ত্র নজরদারি ড্রোন রয়েছে। দলের বেশিরভাগই সিরিয়ান, তবে Afghanistan, Lebanon, Pakistan, Sudan, Yemen অন্যান্য জায়গা থেকেও তাদেরকে যোগ করেছেন। সূত্র পার্স টুডে।